বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো প্রায় 27 কোটি টাকা জব্দ করেছেন তারা।
ব্যাংকের ভল্টেও এত নগদ টাকা থাকে কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ।
সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে?
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, রাষ্ট্রপতি চুপ্পুর কাছে পদত্যাগ করে দেশ ছাড়তেছেন ডক্টর ইউনূস।
নির্বাচিত সরকারের কঠোর নজর থাকার কথা বৈষম্য বিরোধীদের দিকে। সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের মতপার্থক্য দেখা যাচ্ছে।
দর্শক, সমন্বয়করা এখন বিয়ে করতেছে, সমন্বয়করা এখন দামি গাড়িতে চড়ে বেড়াচ্ছে, সমন্বয়কদের যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। যে সমন্বয়করা কিছুদিন আগে তাদের নিজেদের পকেট খরচের টাকা জোগাড় করার জন্য কোচিং সেন্টার চালাইতো, প্রাইভেট পড়াইতো, টিউশন করাইতো, সেই সমন্বয়করা এখন রাজা বাদশার মতো চলতেছে। এই সব কিছুর পিছনে আসলে কি ক্ষমতার জোর? ক্ষমতা পাওয়ার কারণেই কি তারা এইভাবে জীবনযাপন করতেছে? আর এর পিছনের মূল কারণটা কি? হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু এখন জনগণ কথা বলতেছে এবং অন্যান্য যে রাজনৈতিক নেতারা আছে এবং বিভিন্ন টকশোর মধ্যে এই সমস্ত প্রশ্ন এখন উঠতেছে যে সমন্বয়করা হঠাৎ করে এত টাকা পাইল কোথায়? আন্দোলনের আগে তাদের নিজেদের কাপড় চাপড়ের যে অবস্থাটা ছিল আর বর্তমান সময়ে তাদের আপডেট দেখে মানুষের এখন সন্দেহ হচ্ছে যে তারা কাদের হাতে দেশটা তুলে দিতে যাচ্ছে। আর দর্শক, সমন্বয়করা কিন্তু এখন একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে। তাদের রাজনৈতিক দলটা এই ফেব্রুয়ারিতেই প্রকাশ পাবে, কিন্তু তাদের রাজনৈতিক দল প্রকাশ করার আগে জনগণ তাদের কাছ থেকে এই সমস্ত কি জানতে চাচ্ছে? হ্যাঁ দর্শক, সবকিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আমাদের কাছে কিছু প্রতিবেদন আছে, আমরা আগে প্রতিবেদনগুলো দেখে নেব। ধারাবাহিকভাবে প্রতিবেদন চলতে থাকবে, আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন।
এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে সমন্বয়ের যারা আছে বিভিন্ন জায়গায় সমাবেশ করে, এই টাকাগুলো কোথায় পাইল এটা জাতি জানতে চায় না। সাজিলের গায়ে আপনার 1500 250 টাকার পাঞ্জাবি আছিল, এখন 15,000 টাকা দামের পাঞ্জাবি। এটা বাংলার মানুষ জানে না, টাকা যে দুর্নীতি হইতেছে এটা বোঝে না। 5ই আগস্টের পরে আপনারা জানেন ছাত্র আন্দোলনের মাধ্যমে তারা স্বাধীনতা একটা নাম দিছে যে দেশ স্বাধীন হয়েছে। ছাত্ররা যেভাবে আন্দোলন কইরা যে প্ল্যাটফর্মে পুষছিল, যে সম্মান নিয়ে পুষছিল, সেই সম্মান তারা পরবর্তীতে রাখতে পারে না। এটার লেটকা খিচুড়ি বানাই লাইছে। ওনারা বিভিন্ন জেলায় কিশোরগঞ্জ যায় সমাবেশ করে, চট্টগ্রামে যায় সমাবেশ করে, বরিশালে যায় সমাবেশ করে, রাজশাহী যায় সমাবেশ করে। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে সমন্বয়ের যারা আছে বিভিন্ন জায়গায় সমাবেশ করে, এই টাকাগুলো কোথায় পাইল এটা জাতি জানতে চায় না।
প্রথম ধাক্কায় যেভাবে আন্দোলন নিয়ে তারা একটা জায়গায় পৌঁছছিল, সেই সম্মানী জায়গায় তারা নাই। বিভিন্ন স্টুপিজেও তারা সমন্বয় যারা আছে সাদাবাজি করছে, বিভিন্ন মাস্টার বিভিন্ন শিক্ষকের সাথে তারা অভদ্র ভাষায় কথা বলছে, বিভিন্ন প্রশাসনের তারা বিভিন্নভাবে হয়রানি করছে। এগুলো তো শিক্ষকের কাছে, ছাত্রদের কাছে শিক্ষক কোনো সময় আশা করে না। কালকে আপনারা দেখছেন হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ওখানে গ্যাঞ্জাম লাগছে। হাসানাত গেছে ওখানে সান্ত্বনা দিতে। এই মিয়া, তুমি তো এতদিন মিয়া তোমার 150 টাকার গেঞ্জি আছিল তোমার গাড়ির ভিতরে, এটা বাংলার মানুষ দেখছে। আপনার সাজিলের গায়ে আপনার 1500, আপনার 250 টাকার পাঞ্জাবি আছিল, এখন 15,000 টাকা দামের পাঞ্জাবি। এটা বাংলার মানুষ জানে না, টাকা যে দুর্নীতি হইতেছে এটা বোঝে না। আপনার সচিবালয়ে আগুন রাখছে, হাজার হাজার মানুষের চিকিৎসার কাগজের জমা দিয়ে দিয়েছে, এই টাকা এখন পর্যন্ত অনেকে পায় নাই। তো বর্তমানে সমন্বয়ের যারা আছে এই নামটারে বিলুপ্ত করতে হয়, এটা একবারে বাজেয়াপ্ত করা উচিত। বাংলাদেশে বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করব, সেনাপতির প্রধান যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করব, এমনকি রাষ্ট্রপতি যিনি আছেন, আপনাদের তিনজনের কাছে এই দেশ নির্ভরতা। আপনারা যেভাবে সারপোকা লইয়ে বসছেন, এই সারপোকা লইয়ে জীবনে দেশ চলে না। আপনাদের ভিতরে যে সারপোকাগুলো লইয়ে বসছেন এদের ভিতরে কিন্তু দুর্নীতি ঢুকে গেছে, এদেরকে সতর্ক করেন। এরা যতটুক মানুষ না, এরা যতটুক মানুষ তত বড় কথা বলবে, কিন্তু মানুষ অনুসারে তারা কথা অনেক বড় বড় অনেক কথা বা বিভিন্ন জায়গায় স্টপিজে তারা বলে।
হাসনাত আব্দুল্লাহর একটি আমরা সাক্ষাৎকার দেখলাম, টেলিভিশন টকশো দেখলাম। সে ওখানে বিশাল এক হিসাব দিল যে সে তার নোট বিক্রি করে, সে তার টিউশন বিক্রি করে, সে তার কোর্স বিক্রি করে, এভাবে নাকি সে প্রচুর অর্থের মালিক। আমি জানতে চাই হাসনাত আব্দুল্লাহ ভাই, তুমি এত টাকার মালিক ভাই, তাহলে তোমার ভার্সিটির লেভেলের 5 আগস্টের আগে তোমার যে ইতিহাস, জুতা, প্যান্ট, শার্ট, তখনকার অবস্থা আর এখনকার অবস্থা রাত আর দিনের মতো কেন হইল? একটু জানতে চাই, দেশের জনগণের প্রশ্ন। রাত যেরকম অন্ধকার, তোমার আগের ইতিহাস ছিল ওইরকম অন্ধকার, দিন যেরকম আলোকিত, তোমার বর্তমান অবস্থা হয়েছে এইরকম। পোশাক আশাক সবকিছুর পরিবর্তন হয়ে গেল, গাড়ির পরিবর্তন হয়ে গেল। আগে ছিল লোকাল বাস, এখন হলো প্রাইভেট কার, তাও আবার মার্সিডিজ, বড় বড় দামি দামি গাড়ি। কারণ কি ভাই, পেলা কোথায় একটু জানতে চাই, একটু বলবা কষ্ট করে ভাই, এই জিনিসগুলা কোথায় পাওয়া গেল?
এদেশের জনগণের প্রশ্ন, এগুলা কি তোমরা কোথাও থেকে নিয়েছো? কেউ তোমাদেরকে খুব খুশি হয়ে ভালোবেসে গিফট করেছে যে তার প্রতিষ্ঠান রক্ষার স্বার্থে? সেটাও বলা উচিত। আমি তোমাকে ব্লেম দিচ্ছি না, তবে সন্দেহ করছি দিছে কিনা একটু পরিষ্কার করা দরকার।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত অক্টোবর থেকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে নিয়ে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বাসা থেকে যথাক্রমে ১০০ ও ২০০ কোটি টাকা পাওয়া গেছে। এমন দাবিতে ফেসবুকে একাধিক পোস্ট শেয়ার করা হয়েছে। সেই সঙ্গে স্বাধীন বাংলাদেশ 24/7 নামের একটি ওয়েবসাইটেও এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বাড়িতে ২০০ ও ১০০ কোটি টাকা পাওয়ার তথ্যটি সঠিক নয়, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের দেয়া একটি বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উপস্থাপন করা হয়েছে। অনুসন্ধানে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, ভিডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। এছাড়াও সেই ব্যক্তিকে অন্তর্বর্তী সরকারকে নিয়েও নানা সমালোচনা করতে দেখা যায়।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় 200 কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় 100 কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। আপনাদেরকে বুঝতে হবে, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনো এই অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারতো না।
পরবর্তীতে বিষয়টি নিয়ে অনুসন্ধানে।
দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের এমন একটা পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে কেউ কাউকে বিশ্বাস করতে পারতেছে না। কারণ গত 15 বছরে আওয়ামী লীগ সরকার যেই সমস্ত কাজকর্ম করে গেছে, আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কিন্তু সাধারণ মানুষ এই বিষয়টা বুঝতে পারে নাই যে তাদের কত বড় ক্ষতি হতে যাচ্ছে বা তারা কত বড় ক্ষতি একটা পার করে আসছে। কিন্তু যখনই বাংলাদেশটা স্বাধীন হয়েছে, বাংলাদেশটা আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে দ্বিতীয়বারের মতো বিপ্লব একটা দেশ পেয়েছে, তখনই কিন্তু সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে তারা এতদিন কোন সরকারের হাতে বন্দী ছিল, তখনই যেন তাদের মেধা বিকাশ হয়েছে। তারা এখন সবাইকে প্রশ্ন করতে চায়, যারাই ভালো কাজ করুক না কেন, খারাপ কাজ করুক না কেন, সবার মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে যে আসলেই কি সে বাংলাদেশের ভালো উপকার করতে পারবে, আসলেই কি আগামীতে সে স্বৈরাচার হবে না, বা এমন এমন প্রশ্ন মানুষের মনে কিন্তু এখন উঠতেছে। আর দর্শক, বর্তমান সময়ে সমন্বয়করা যেভাবে চলতেছে, কিছুদিন আগে তারা যেভাবে চলতেছিল আর বর্তমান সময়ে যেভাবে তারা চলতেছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি কথা বলাবলি হচ্ছে। কিন্তু দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন যে ভালো একটা পরিবেশে চলতে গেলে বা ভালো একটা স্টার্ট আপে চলতে গেলে অবশ্যই আপনাকে আপডেট করতে হবে, অবশ্যই আপনাকে উন্নত মানের একটা পরিবেশে আপনাকে থাকতে হবে। সেই প্রেক্ষিতে কিন্তু সমন্বয়করা যেটা করতেছে ঠিক আছে, কিন্তু সমন্বয়কদের এতটুকু মাথায় রাখা দরকার যে তারা জনগণের উপর ভিত্তি করে আজকের এই সিটে বসে আছে, জনগণের উপর ভিত্তি করেই তারা কিন্তু আজকের এই যেই জীবনযাপনটা তারা করতেছে, এইরকম জীবনযাপনটা তাদের কিন্তু এমনিতে আসে নাই। তাদের এই যে অনেক শহীদের রক্তের বিনিময়ে অনেক অসুস্থ আহত এখন পর্যন্ত হসপিটালে আছে, তাদের বিনিময়ে কিন্তু তারা ওই একটা জায়গায় গেছে। এখন এই জায়গায় গিয়ে তারা যদি সাধারণ মানুষদের ভুলে যায় বা সাধারণ মানুষের সঙ্গে একটা নিমকহারামি করতে চায়, তাহলে সাধারণ জনগণ যে তাদেরকে ছাড়বে না, বর্তমান সময়ের যেই সমস্ত ভিডিও ফুটেজ ভাইরাল হচ্ছে বা জনগণ যেই সমস্ত কথা বলতেছে, এই কথাগুলোর থেকে প্রমাণ হয়ে যায়। কিন্তু দর্শক, এই সব কিছুর মাঝেও আমরা বিশ্বাস করি যে সমন্বয়করা বাংলাদেশটাকে ক্ষতির দিকে নিয়ে যাবে না। সমন্বয়করা যেটাই করবে না কেন, আওয়ামী লীগ সরকারের যেই রকম অবস্থাটা হয়েছে, সেই অবস্থাটাকে তারা মাথায় রেখে তাদের কাজকর্মগুলো করবে। আর আমরা বিশ্বাস করি যে সমন্বয়কের হাত ধরে বা ছাত্র সমাজের হাত ধরে বাংলাদেশটা নতুন একটা দিকে চলে যাবে। হ্যাঁ দর্শক, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।